সো গাইস, আমরা আবারও চলে এসেছি শাহনাজ টাঙ্গাইল শাড়ির পক্ষ থেকে। এবার আপনাদের মাঝে নিয়ে আসছে, আপনাদের মাঝে আছে কাউসার ভাই। সো কি দেখাবেন
আজকে আমরা দেখাবো আফসান প্রিন্টের ভিতরে একটা শাড়ি, যেটা খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা শাড়ি।
তাহলে? আজকে কাউসার ভাই আফসান প্রিন্টের মধ্যে একটি শাড়ি দেখাবে, যা ভাইরাল শাড়ি বলা হয় নাকি?
এই যে এটা হচ্ছে ভাই আফসান প্রিন্টের ভিতরে ভাইরাল শাড়ি।
ভাই এটা কি সিল্কের নাকি সুতি?
এটা হচ্ছে সিল্কের ভিতরে, খুবই সুন্দর একটা শাড়ি।
দেখুন খুবই সুন্দর একটি শাড়ি, লতা ডিজাইনের মধ্যে।
দুইটা ডিজাইন হবে আমাদের কাছে। আঁচলের ভিতরে এটা হচ্ছে লাল হলুদ, হলুদের ভিতরে গোলাপি। হ্যাঁ, এই দুইটা কালার হবে আমাদের কাছে। আমার
তাহলে এটার মধ্যে দুইটা কালার হইব,
দুইটা কালার হবে। খুবই সুন্দর শাড়ি। এগুলা কিন্তু ভাই এই যে ব্লক প্রিন্ট করা, ঠিক আছে, ব্লক প্রিন্টের এগুলা কিন্তু
প্রিন্টেড। এগুলো কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, এগুলা উঠবো না। এগুলা খুবই সুন্দর প্রিন্ট করা। আর দেখেন খুবই পরিষ্কার প্রিন্ট করা, কোনো হিজিবিজি প্রিন্ট না যে প্রিন্ট করতে গিয়া নষ্ট হয়ে গেছে ওরকমের না।
হ্যাঁ
ভালো ডাইঙে এগুলা প্রিন্ট করা হয়েছে। খুবই সুন্দর শাড়ি। যারা গায়ে হলুদ, বিভিন্ন বিয়ার অনুষ্ঠান, হ্যাঁ, পার্টির অনুষ্ঠান, পিকনিকের অনুষ্ঠানের জন্য নিতে চান, এই শাড়িগুলো নিতে পারবেন।
ভাই, এগুলো প্রাইস কত থাকবে?
এগুলার প্রাইস থাকবো 400 টাকা করে।
তাহলে যারা নিতে চায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনের নিচে যে ইমো নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। অথবা যদি আমাদের এখানে আসতে চায়, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, gausiya market 1, দ্বিতীয় তলায়, শাহনাজ টাঙ্গাইল শাড়ি বিতান।
ভাই কেউ যদি আপনাকে কল দেয় যে ভাই আমি আসতে পারছি না, যে আপনি রিসিভ করবেন না ওকে?
তাহলে হ্যাঁ, যদি কেউ না আসতে পারে আমাদের কল দিলে আমরা ওনাদেরকে ডিরেকশন দিতে পারবো, কিভাবে আসলে সহজ হয় আমরা বলে দিব ওনাদের।
ভাই এগুলা কুরিয়ারে দেওয়া হয়?
এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দেই। কেউ যদি নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই আমরা সম্পূর্ণ এই ওনাদেরকে বুঝাই দিব, ঠিক আছে।